আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো আজকে ভিডিওর মাধ্যমে মিয়া বাজারের শাকসবজির দরদামগুলো আপনারা শেয়ার করতে যাচ্ছি। যেহেতু আজকে হচ্ছে সাপ্তাহিক বৃহস্পতিবার বাজার, সপ্তাহে হচ্ছে 3 দিন হচ্ছে আমাদের বাজারটা বসে। সো আজকে হচ্ছে বৃহস্পতিবার, দেখা যায় আজকে শাকসবজির দরদামগুলো কত, প্রত্যেকটা দোকানের সঙ্গে একটু কথা বলে আমরা জেনে নেবো। আজকে লতি কত টাকা করে কেজি বিক্রি করতেছেন? লতি হচ্ছে 50 টাকা কেজি নাকি? লতি হচ্ছে 50 টাকা কেজি। সরা সরা হচ্ছে 50 টাকা কেজি। আর পেঁপে? পেঁপে 25 টাকা। মূলা? মূলা হচ্ছে 30। ঢেঁড়স কত? ঢেঁড়স আর ভেন্ডি এক না? এক না? লাউ আর কদু কেন 50 টাকা। আর পটল কত টাকা করে? পটল হচ্ছে 50 টাকা কেজি। আর যেহেতু বাজারের দিন, সে অনুযায়ী হচ্ছে এখন হচ্ছে মাগরিব নামাজের পর, সো আমরা সবসময় হচ্ছে দিনে আপনাদের সঙ্গে মিয়া বাজারের ভিডিওগুলো শেয়ার করেছিলাম। তো আজকে রাতের দৃশ্যগুলো একটু শেয়ার করি এবং তরকারির দর দামগুলো একটু শেয়ার করি আপনারা। সো আপনারা আমাদের পাশে থাকুন, বিশেষ করে যারা প্রবাস থেকে দেখেন চাইলে কিন্তু আমাদের ভিডিওটি শেয়ার করে পাশে থাকতে পারেন। আর যারা নতুন নতুন ভিউয়ার্স রয়েছেন চাইলে আমাদের পেজটিকে ফলো দিয়ে পাশে থাকতে পারেন। সো আমরা চেষ্টা করি আজকে রাতের তরকারি বাজারের দৃশ্যটা দেখতে কেমন সেটা আপনাদের সঙ্গে শেয়ার করতে। আমরা কিন্তু দিনের অনেকগুলো ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছি। যেহেতু আজকে সাপ্তাহিক বৃহস্পতিবার, বৃহস্পতিবারের তরকারির দরদামগুলো শেয়ার করবে, সো আপনারা আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন? আজকে কাঁকরোল কত টাকা করে কেজি চলতেছে? হ্যাঁ, কাঁকরোল 80 টাকা। কি দাম বাড়ছে নাকি আগের থেকে? হ্যাঁ, কাঁকরোল হচ্ছে 80 টাকা। তারপর গাজর, গাজর হচ্ছে 150 টাকা। আর মরিচ কত টাকা করে কেজি চলতে আছে? কেজি কত? 200, 240। পটল কত টাকা করে কেজি? পটল হচ্ছে 50 টাকা কেজি। এছাড়াও আমরা দেখতেছি এখানে লাউগুলো কি বাইর নাকি? লাউ কার? লাউ কত করে কেজি? এটা কত লাউ? হ্যাঁ, লাউ হচ্ছে দেখেন, এগুলো কি আইডিয়া করে বিক্রি করেন না? আইডিয়া করে কেজি না? এই লাউটার দাম হচ্ছে 50 টাকা। আনসিজন হলে 100 টাকার কাছাকাছি হইতো, এখন সিজনের কারণে একটু দাম কম আছে লাউয়ের। আর বরবটি কত? বরবটি হচ্ছে 120 টাকা। এটা একটু অ্যাডভান্স আছে কাঁকরোলের থেকে। আর শসা কত টাকা করে বিক্রি করতেছেন? শসা হচ্ছে 40 টাকা কেজি। চাল কুমড়া?
কাঁকরোল হচ্ছে চাল কুমড়া হচ্ছে পিস হিসেবে ওনারা বিক্রি করে থাকেন 60 টাকা করে নাকি? এটা কি ফিক্স নি? 60-50। আর তিত করলা কত করে আজকে? তিত করলা হচ্ছে 80 টাকা কেজি। টমেটোর দাম কমছে? টমেটো কত করে চলতেছে? টমেটো হচ্ছে 110 থেকে 100 টাকা আছে, 10 টাকা কমছে নাকি? আস্তে আস্তে টমেটোর সিজন আসতেছে, আরো কমবে ইনশাল্লাহ আমরা আশা করি। এছাড়া আমরা দেখতেছি সরা, সরা কত টাকা করে? সিদ্ধ হয় না, সিদ্ধ না অন্য ডাইরে? এটা হচ্ছে গুড় সরা। সরা কিন্তু দুই ধরনের বাজারে থাকে, সো আপনারা একটু দেখে শুনে কিনবেন। এটা হচ্ছে 60 টাকা। আর একটা কোনটা যেটা সিদ্ধ হয় না? ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ, কি বলছিলেন? এটা মোবাইল ছাড়া না। আর আজকে এটার দাম কত? শশা এটার দাম কত? শশার দাম হচ্ছে 40 টাকা। আমরা যদি দেখি, এটা হচ্ছে কাঁচা বাজারের দৃশ্য আমাদের মিয়া বাজারের। সো আমরা কিন্তু ঠিক শেষ পর্যায়ে চলে আসছি। আজকে কিন্তু তাজা তাজা শাকসবজি কিন্তু বাজারে আসছে, দেখা যাক। এই দেখেন তাজা তাজা অনেকগুলো শাকসবজি বাজারে আসছে। ভাই, এই শিমটা কেজি কত? 200 টাকা না? শিমের কেজি হচ্ছে 200 টাকা। আমার মনে হয় সবচেয়ে দামি শিম হচ্ছে, আর অন্যগুলো হচ্ছে 120 টাকা, 80 টাকা। আর মূলের কেজিটা আজকে কত টাকা বিক্রি করতেছেন? 50। মূলো হচ্ছে 50 টাকা কেজি। আমরা আরেকটু সামনের দিকে যাই, দেখা যাক। আর যেহেতু আজকে সন্ধ্যাবেলার দরদামগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতেছি, এখানে আমরা দেখতেছি আরো অনেক কিছু বিক্রি করতেছে। আসসালামু আলাইকুম। আজকে টমেটো কত টাকা করে চলতেছে? টমেটো হচ্ছে 100, 110 টাকা। আর ঝিঙেটা, ঝিঙে কত? ঝিঙে হচ্ছে 80 টাকা কেজি। আর সামনে হচ্ছে আমাদের মিয়াবাজার স্কুল রোড, কলেজ রোড। যদি আপনাদের সঙ্গে শেয়ার করি। আসসালামু আলাইকুম। আলুর দাম কমছে নি? কত করে? আলু হচ্ছে 60 টাকা কেজি। আলুর দামটা আগের মতো আছে, আর অন্যান্যগুলা কিছুটা হচ্ছে বাড়ছে আর কিছুটা হচ্ছে কমছে। সো আপনাদের সঙ্গে যদি আমরা একটু দেখাই, এটা হচ্ছে আমাদের মিয়া বাজারের সবজি বাজারের দৃশ্য। সো আপনাদের কাছে কেমন লেগেছে সব অবশ্যই জানাবেন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন।